সহজে অংক শিখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি মোহাম্মদ সোলাইমান আছি তোমাদের সাথে গণিতের বিভিন্ন সমাধান নিয়ে। আজকে আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো আজকে হচ্ছে আমরা বীজগণিত কি এই বিষয়টা জানবো। হ্যাঁ, তাহলে বীজগণিতটা কি? বীজগণিত হচ্ছে গণিতের একটি শাখা। হ্যাঁ, গণিতের অনেকগুলো শাখা আছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, হ্যাঁ, তারপরে হচ্ছে পরিমিতি, ত্রিকোণমিতি। তো এইগুলোর মধ্যে হচ্ছে বীজগণিত গণিতের একটি শাখা। বীজগণিতে কিন্তু 1 2 3 4 5, হ্যাঁ, এর সাথে কিন্তু হচ্ছে ABC এই অক্ষরগুলো ব্যবহার হয়। আর বীজগণিতের মূল কাজটা কি? হ্যাঁ, বীজগণিতের কাজ হচ্ছে কি অজানা মান বের করা। হ্যাঁ, বীজগণিতের কাজ হচ্ছে অজানা মান বের করা। এটা আমরা একটা হচ্ছে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি।
যে x plus 2 equal to কি হচ্ছে 7, x plus 2 equal হচ্ছে 7, এটা আমরা ধরে নিলাম। তাহলে হচ্ছে বা x equal to 7 minus 2। আচ্ছা, এখানে x equal to 7 minus 2 পরের লাইনটা কিভাবে হলো? হ্যাঁ, বীজগণিতের ক্ষেত্রে এই যে সমান, এই সমান চিহ্নের বীজগণিতের ক্ষেত্রে কি এই যে সমান, হ্যাঁ, এই সমান চিহ্নের হচ্ছে এক পাশ থেকে অন্য পাশে যদি হচ্ছে আমরা কোনো সংখ্যাকে নিয়ে যাই সেক্ষেত্রে চিহ্নের পরিবর্তন ঘটবে। যেমন এই 2টা হচ্ছে এই পাশটাতে প্লাস ছিল, এটাকে আমরা অপর পাশে নেওয়ার কারণে কি হয়ে গেছে মাইনাস, মানে 7 তো আগে থেকেই ছিল, 2টা এখানে প্লাস ছিল, এই পাশে আসাতে প্লাস 2টা হয়েছে কি মাইনাস 2। 7 থেকে 2 বিয়োগ করলে কি আসবে 5। তার মানে কি দাঁড়ালো এখানে x এর কিন্তু একটা মান বের হয়ে গেল যে x সমান কত 5। এইভাবে a b c এই অক্ষরগুলো ব্যবহার করে, হ্যাঁ, কোনো অজানা মান বের করাটাই হচ্ছে কি বীজগণিত। a b c, হ্যাঁ, এই অক্ষরগুলো ব্যবহার করে কোনো অজানা মান বের করাই হচ্ছে বীজগণিত। আচ্ছা, তাহলে শুরু থেকে যদি আমরা আরেকবার দেখি, বীজগণিত হচ্ছে গণিতের একটি শাখা, মানে গণিতের অঙ্কের অনেকগুলো শাখা আছে, পাটিগণিত, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি, হ্যাঁ, এর মধ্যে বীজগণিত হচ্ছে একটা। বীজগণিতে 1 2 3 4, হ্যাঁ, এগুলোর সাথে হচ্ছে এই সংখ্যাগুলোর সাথে a b c d এই অক্ষরগুলো ব্যবহার করা হয়। আর বীজগণিতের কাজ হচ্ছে কি কোনো অজানা মান বের করা। অজানা মানটা আবার কিভাবে বের করব? এই যে a b c এই অক্ষরগুলো ব্যবহার করে। তার জন্য আমরা একটা উদাহরণ টেনেছি যে ধরে নিলাম x plus 2 equal 7 বা x equal 7 minus 2 বা x equal 5। এখানে 2টা মাইনাস হওয়ার কারণ হচ্ছে কোনো সংখ্যা বীজগণিতের ক্ষেত্রে সমান সমানের এক পাশ থেকে অপর পাশে গেলে চিহ্নের পরিবর্তন ঘটে।
তাহলে এ বি সি এই অক্ষরগুলো ব্যবহার করে কোনো অজানা মান বের করাটাই হচ্ছে বীজগণিত। হ্যাঁ, আসলে তো বীজগণিতের হচ্ছে এক্স্যাক্টলি এভাবে সংজ্ঞায়িত করা সম্ভব না, যেহেতু হচ্ছে আজকে টপিকসটা হচ্ছে বীজগণিত বা বীজগণিত কি এটা আমরা জানবো, এই কারণেই জাস্ট হচ্ছে একটা সংজ্ঞা আকারে এটা বোঝানোর জন্য আর কি বলা। তো সামনের ক্লাসগুলোতে আমরা ইনশাল্লাহ হচ্ছে বীজগণিতের যোগ বিয়োগ গুণ ভাগ থেকে শুরু করে আরো অন্যান্য অঙ্কগুলো শিখব। আজকে এতটুকুই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।